খোদার কসম আফসুস করবেন কোরআন শরীফে আছে আমি শুনাই আপনাদেরকে কয়েকটা আয়াত কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন ফেরেস্তা যখন জাহান নামের নাফরমান চিৎকার করবে তো ফেরেস্তা জিজ্ঞেস করবে মাসালাকা সালাকা কুমফি সাকার এই যে আল্লাহ বলেন ফেরেস্তা জিজ্ঞাসা করবে এই বেইমা তোরে কে জাহান নামে ফেলল কেন জাহান নামি হলি তো জাহান নামি উত্তর দিবে মুসাল্লি। জাহান্নামি এক নম্বর জবাব দিবে আমি নামাজি ছিলাম না লামনা কুমিনাল আল মুসাল্লিন আমি নামাজি ছিলাম না তাইলে সেদিন স্বীকৃতি দিবে কেন জাহান্নামি হলো নামাজ পড়ে নাই কোরআন উলকারী আল্লাহ বলেন কাল্লা ইদা বলাহতি তারাকি ওকিলাম রক বলেন নাফরমান পাপী মালাকুল মৌতাজ রাই যখন জান কবজ করতে আসবে তখন নাফরমান পাপির রুহুটা আজরাইল এসে কলিজা থেকে রুহুটা ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে রুহুটা ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেললে রুহুটা কণ্ঠনালীর কাছে এসে দাঁড়াবে এখানে কণ্ঠনালীর কাছে এসে আটকায় যাবে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন আমি আপনাকে একটা জিনিস বুঝাইলে সহজে বুঝবেন এই যে দেখেন এই টিস্যু পেপার এটা এটা টান দিলে খুব সহজ এই যে বের হইতেছে খুব সহজে কিনা কথা বলেন না আচ্ছা এটা বাদ দেন এবার এইখানে দেখেন আর একটা পলিথিন আছে এই এখানে দেখছেন মানে এটার লগে টাইট হইয়া লাইকা রয়েছে এইটা যদি কেউ খুলতে চায় তাহলে টান দিলেই তো বের হয়ে যাবে কি করতে হবে এটার টাইন না ছিটতে হবে এই যে এই যে দেখছেন এরকম টাইনা টাইনা ছিটতে হবে না খোদার কসম নবীজি বলছে নাফরমান পাপির রুহু কণ্ঠনালীর মধ্যে আটকাইয়া থাকবে এই রুহু বের হতে চাইবে না মালাকুল মত আজরাইল খপ করে ধরে তাই না হেসরাইয়া এরপরে বের করবে আল্লাহ কসম এখন কেন এই নির্মম মৃত্যু হলো কেন এইভাবে তার রুহু সিররা বাইর করলো কেন কোদার কসম আল্লাহ কোরআনে বলছে কারণ দুইটা এই নাফরমানের মৃত্যু এমন ভয়ানক হলো কেন আল্লাহ রিজে বলেন ফালা সাদাকা ওয়ালা এই বেঈমান আমি আল্লাহরে বিশ্বাস করে নাই ওয়ালা সল্লা এবং নামাজ আদায় করে নাই এজন্য দোস্ত তোমরা যারা নামাজ পড়ো না মনে রাইখো এই বন্ধুর কথা বেনামাজি তোর কলিজা থেকে রুহু ছিঁড়াটাই না ফেলে দিবে তখন নসব তখন বুঝবা বন্ধু খাও ভাত খাও ঘুম যাও দুনিয়া ভোগ করো নারী দেখো ছবি দেখো নাচ দেখো লঙ্গ দৃশ্য দেখো সারা রাত মোবাইলে জেনাব্যাবিচারের দৃশ্য দেখো সারা সকাল ঘুমাও ফজর নামাজের খবর নাই জোহরের নামাজের খবর নাই এসার নামাজের খবর নাই এক ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে নাই কোনো দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোন দিন ফজরের নামাজ পড়ে না একটা দিন দিন ফজরের নামাজ পড়ে না আল্লাহর কসম বন্ধু আরেকবার আমি জানতে চাই আমি স্পষ্ট বলতে চাই তিনশো দিনে যে কোনো দিন ফজরের নামাজ পড়লো না তুমি মানুষের বাচ্চা কিনা আমার এটা সন্দেহ হয় তুমি মুসলমানের বাচ্চা কিনা এটা বোঝা উচিত ইনসাফ করে এটা ইনসাফের সাথে বোঝা উচিত এটা ইনসাফের সাথে বোঝা উচিত তিনশো পঁয়ষট্টি দিন আপনি ইনসাফের সাথে ভাবেন খোদার একটা বছর কোনো ফজারের নামাজ পড়বে না হাই এটা কি আরে মুসলমানের বাচ্চা তুই এভাবে আল্লাহরে ভুললি কেমনে এই মায়ের সন্তান আল্লাহরে এভাবে বললি কেমনে বন্ধু কেমনে রে বললি ভাইয়া মাকে মানুষ এতদিন ভুলে থাকে বাপকে এতদিন ভুলে থাকে মানুষ হ্যাঁ কোনো মা যদি বলে ছয় মাসের পরে তুই কেমনে রে তুই আমার একটা ফোন দিলি না যে মা তোরে আমি মাস গর্বে ধারণ করেছি আমি তো সেই মা যে মা তোরে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি এই কথা বলে যদি কোনো মা কায়দা দেয় আমার বাপ বলেন তো পাশান সন্তানের কলিজা তত নরম হয়ে যাবে হবে কি না বলে হবে না রব্বুলা আলম জানতে চাইছে ইয়া আইয়ো ইনসান মা গার কারীম আল্লাহ বলছে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মাওলা যে তোমারে খাওয়াইলাম পরাইলাম অন্ন দিলাম বস্ত্র দিলাম রিজিক দিলাম খাদ্য দিলাম পানীয় দিলাম আসমান দিলাম জমিন দিলাম চন্দ্র গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি চব্বিশ ঘন্টা দিলাম শরীরের সক্ষমতা দিলাম প্রতিটা নিঃশ্বাসের যোগ্যতা দিলাম এমন দয়ালু মেহের বান মাওলাকে ছেড়ে তুমি কেমনে ধোকা খাইলা বান্দা মা গাররাকা কে তোমাকে ধোকা দিল আমি আল্লাহর চাইতে কোন বন্ধু পেলা আমার চাইতে আপনজন কাকে পাইলা বান্দা যাকে পেয়ে আমার মতো মাওলাকে ছেড়ে দিলা।